আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এর 11তম পর্বে আজকে দেখব অনুশীলনী 2.3-এর 35 থেকে 36 পৃষ্ঠার 1 থেকে 14 নং সমস্যার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 35 পৃষ্ঠার অনুশীলনী 2.3, প্রথমে রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। যেমন 1 নম্বরে আছে 4:9 এর দ্বিভাজিত অনুপাত কোনটি? দ্বিভাজিত অনুপাত মানে কি? রুট। তাহলে রুট 4 অনুপাত হচ্ছে কত? রুট 9। তার মানে কত? রুট 4 মানে হচ্ছে কত? 2 অনুপাত রুট 9 মানে হচ্ছে 3। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে ক নাম্বারটা, 2:3। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, ক অনুপাত খ সমান যদি 4:7 হয় আর খ অনুপাত গ সমান যদি 10:7 হয়, তাহলে গ অনুপাত খ অনুপাত ক এর মান কত হবে? তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের ক অনুপাত খ অনুপাত গ বের করা। তাহলে 4 অনুপাত ছিল 7 আর অনুপাত ছিল কত? 10:7। তাহলে 4কে গুণ করবো 10 দ্বারা আর 7কে গুণ করবো হচ্ছে আমরা 4 দ্বারা, আর হচ্ছে বাকি থাকে কত? দেখো 7কে গুণ করবো আমরা 10 দ্বারা আর 10কে গুণ করবো হচ্ছে আমরা 7 দ্বারা, 7কে গুণ করবো 7 দ্বারা। তাহলে এখানে পাচ্ছি 40, এখানে পাচ্ছি 70, এখানে পাচ্ছি 49। আমাদের বলা হয়েছে গ খ ক, তার মানে 49, 70, 40। তাহলে হিসাব অনুযায়ী অ্যান্সার হয় কোনটা? অ্যান্সার হয় ক নাম্বারটা। 3 নাম্বার, 4:3 ও 5:6 এর ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত হবে? দেখো 4:3 একে যদি আমরা গুণ করি কত দ্বারা গুণ করতে হবে? 5 দ্বারা। তাহলে কত পাচ্ছি আমরা? 20। আর 3কে 5 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 15। আবার 5কে গুণ করবো 3 দ্বারা, 6কে গুণ করবো 3 দ্বারা, তো 6কে 3 দ্বারা গুণ করলে পাচ্ছি 18। 20:15:18। তাহলে সিরিয়াল দ্বিতীয় রাশি কোনটা আসছে? 15। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা 15। ঠিক আছে। নিচের তথ্যের আলোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। 30 মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। মাইশা কত মিটার কাপড় পেল? তাহলে প্রথমে অনুপাতে যোগফল করতে হবে। 5 আর 3 যোগ করলে 8, 8 আর 2 যোগ করলে হবে 10। ঠিক আছে। তাহলে মোট আছে কত? 30 মিটার। আর আমাদের অনুপাতে যোগফল পেয়েছি কত আমরা? 10। তাহলে মাইশা পেল কত? দেখো মাইশা ছিল কত? অনুপাতের 5 ভাগ না? তাহলে আমরা কীভাবে বের করব? মাইশা পেল 30 মিটারের কত অংশ পেয়েছে? 5 ভাগ 10। তাহলে 10 দ্বারা কাটলে 1, 10 দ্বারা কাটলে 3, 3 5 15। তার মানে সঠিক উত্তর কোনটা? ক নাম্বারটা।
5 নাম্বার, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল? তাহলে মারিয়া তানিয়ার কাপড় দুজন এটা বের করতে হবে। মারিয়ার ছিল কত? 3 ভাগ 10, তার মানে 30 গুণ হচ্ছে 3 ভাগ 10, কাটাকাটি করলে কত হয়? 9। আর তানিয়ার ছিল 30 গুণ হচ্ছে কত? 2 ভাগ 10, তাহলে কাটাকাটি করলে হয় 6। তাহলে একজনের 9 একজনের 6 বিয়োগ করলে কত হয়? 3। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? ক নাম্বারটা 3। 6 নাম্বার প্রশ্ন দেখো, 5:3 এবং 2:5 এর ধারাবাহিক অনুপাত কোনটি? তাহলে একটু এই লেখাটা ক্লিয়ার করে নেই। আমাদের হচ্ছে নিয়ম কি, প্রথমটাকে গুণ করতে হবে দ্বিতীয় রাশির পূর্বপদ দ্বারা, আর দ্বিতীয়টাকে গুণ করতে হবে প্রথম রাশির উত্তরপদ দ্বারা। তাহলে 5কে গুণ করবো কত দ্বারা? আমরা এই 2 দ্বারা গুণ করব। 5 গুণ 2 তার মানে হচ্ছে 10। 3কে গুণ করবো কত দ্বারা? 2 দ্বারা, তার মানে হচ্ছে 6। আবার এই 2কে গুণ করবো কত দ্বারা? 3 দ্বারা গুণ করবো, তাহলে 2 গুণ 3 6 লেখার দরকার নেই। 5 গুণ হচ্ছে 3, তার মানে 15। তাহলে কত পাচ্ছি আমরা? 10:6:15। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে বুঝতেই পেরেছো? ক নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরের পৃষ্ঠায় যাই, 36 পৃষ্ঠার প্রথমে যেটা আছে 3, 5, 15 এর চতুর্থ সমানুপাতি কত? এটা খুবই সহজ, কীভাবে বের করা যায় এটা? এটা হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তার মানে চতুর্থ রাশি সমান কি বলা যায়? দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি ভাগ হচ্ছে প্রথম রাশি। তাহলে 3 একে 3, 3 5 15, 5 5 25। সঠিক উত্তর হবে খ নাম্বারটা 25। 8, একজন দোকানদার একটি দিয়াশলাই বাক্স 1.5 টাকায় ক্রয় করে 2 টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? দেখো শতকরা লাভ হবে কত? লাভ ভাগ হচ্ছে তার মূলধন। তাহলে লাভ হচ্ছে কত এখানে? 2 টাকা থেকে 1.5 টাকা মানে 50 পয়সা লাভ হয়েছে, 0.50, আর মূলধন ছিল কত? 1.50, তাই না? তাহলে আমরা কত পাচ্ছি এখানে? 100 দ্বারা যদি গুণ করি আমরা পাবো 100 ভাগ হচ্ছে 3, সমস্ত আকারে নিলে হচ্ছে 33 সমস্ত 1/3%। এটা হচ্ছে অ্যান্সার ঘ নাম্বারটা। 9, একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 27 টাকা দরে বিক্রয় করলে তার 50 টাকা লাভ হয়। সে কত হালি কলা ক্রয় করেছিল? দেখো প্রতি হালিতে লাভ করেছে 2 টাকা, ঠিক না? তাহলে মোট লাভ হয়েছে 50 টাকা। তাহলে 2 টাকা লাভ হয় এক হালিতে, 50 টাকা লাভ হয় কত হালিতে? 50 টাকা লাভ হয় 25 হালিতে। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? 9-এর ক নাম্বারটা 25 হালি। 10 নাম্বার, নিচে রাশিগুলোর দাগ টেনে মিল করো। এখানে 4টা রাশি আছে, এখানেও 4টা আছে, এগুলো আমাদের এখানে ম্যাচ করতে হবে। দশ আমার 10 নাম্বারটার উত্তর দেখি, তারপরে যে 11 থেকে 14 এগুলো সমাধান আজকে করব। দেখো বাক্য মিলকরণ, নিচে রাশিগুলো দাগ টেনে মিল করো। প্রথমে আছে কি, ক্রয় মূল্য বিক্রয় মূল্য চেয়ে যদি বেশি হয় তাহলে কি হবে? তাহলে হচ্ছে ক্ষতি হবে। আর ক্রয় মূল্য বিক্রয় মূল্য চেয়ে কম হলে আমাদের লাভ হবে। স্রোতের অনুকূলে সময় কম লাগে আর স্রোতের প্রতিকূলে সময় বেশি লাগে, ঠিক আছে?
গাণিতিক সমস্যার সমাধানগুলো দেখব। প্রথমে 11 নম্বরের প্রশ্নটা কি, 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে 20 বিঘা জমির ফসল উঠাতে 25 জন শ্রমিকের কতদিন সময় লাগবে? ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে 8 বিঘা জমির ফসল উঠাতে 5 জনের লাগে 6 দিন, 8 বিঘা জমির ফসল উঠাতে একজনের কত লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে, এই জন্য গুণ হয়েছে 6 গুণ 5 দিন। আবার 1 বিঘা জমির ফসল উঠাতে একজনের সময় তো অবশ্যই কম লাগবে, তার মানে ভাগ হবে 6 গুণ 5 ভাগ হচ্ছে 8। আর 20 বিঘা জমির ফসল উঠাতে একজনের কতদিন লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে, এই জন্য আবার গুণ হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখো 20 বিঘা জমির ফসল উঠাতে আমাদের হচ্ছে 25 জনে কতদিন লাগবে, সময় অবশ্যই কম লাগবে, তাহলে নিচে লিখলাম 25 ভাগ। এবার আসলে আমরা গুণ করব। আমি এখানে সাইডে তোমাদের গুণটা আবার করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে ক্লিয়ার। 6 গুণ 5 গুণ হচ্ছে 20, আর নিচে ছিল কত? 8 গুণ হচ্ছে 25, ঠিক আছে? তো দেখো আমরা যদি 5 দ্বারা কাটি এখানে থাকবে 4, এখানে হলো 5 5 25, এই 5 আর এই 5 কাটা যায়, 3 দ্বারা 2 দ্বারা কাটলে থাকবে এখানে 3, এখানে থাকবে 4, আবার এই 4 আর 4ও কাটা যায়, থাকছে কত তাহলে? শুধুমাত্র এই 3 থাকছে। তাহলে আমরা কি বলতে পারি? সমান 3 দিন, তার মানে 3 দিন লাগবে, ঠিক আছে? পরে প্রশ্নে যাই আমরা 12 নম্বর। স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে, আর স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে স্বপন 24 দিনে করে একটি কাজ, একদিনে করে কত? 1/24 অংশ কাজ। আবার রতন 16 দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করে কত? 1/16 অংশ কাজ। তাহলে স্বপন ও রতন একত্রে একদিনে কত করে? 1/24 যোগ 1/16, তাহলে 16 আর 24-এ লসাগু বের করলে পাবো 48। 24-এর নাম তো 48-এর ভিতরে কয়বার পড়া যায়? দুইবার, এই জন্য 2 1 2। 16 নাম তো 48-এর ভিতরে পড়া যায় তিনবার, তাহলে 3 1 3, 2 আর 3 যোগ করলে হয় 5, 5 ভাগের 48 অংশ। তাহলে স্বপন ও রতন একত্রে 5 ভাগ 48 অংশ কাজ করে একদিনে, এক অংশ বা সম্পূর্ণ অংশ কাজ করবে তারা কত? 48 গুণ 1 ভাগ 5 দিনে, তার মানে কত? 48 ভাগ 5। যদি আমরা 5 দ্বারা 48কে ভাগ করি, নামটা পড়া যায় 5 বার, 5 নং সরি 9 বার পড়া যায়, 5 নং 45, বিয়োগ করলে থাকে হচ্ছে 3, তাহলে 9 সমস্ত 3 ভাগ 5 দিন। তার মানে স্বপন ও রতন একত্রে কাজটি করতে পারবে 9 সমস্ত 3 ভাগ 5 দিনে। 13 নম্বর, হাবিবা ও হালিমা একত্রে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারতো? ঠিক আছে, দেখো হাবিবা ও হালিমা একত্রে 20 দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করে কত? 1 ভাগ 20 অংশ কাজ। তাহলে তারা 8 দিনে করছে কত? 8 গুণ 1 ভাগ 20 অংশ কাজ। দেখো আমরা যদি এখানে 4 দ্বারা কাটি হবে 2, 4 দ্বারা কাটলে হবে এখানে 5, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি? কাটাকাটি করে না এখানে, চাইলে কাটাকাটি করতে পারো, 8 ভাগের 20 অংশ কাজ। তাহলে মনে করি সম্পূর্ণ হচ্ছে কাজ এক অংশ, তাহলে অবশিষ্ট কাজ থাকে কত? 1 বিয়োগ 8 ভাগের 20। তুমি যদি এখানে কাটাকাটি করো তাহলে কি হতো? 1 বিয়োগ 2 ভাগের 5, তার মানে কত হতো? লসাগু 5, 5 বিয়োগ হচ্ছে 2, অর্থাৎ 3/5 হতো, ঠিক আছে? যেমন এখানে হচ্ছে কত? 12 ভাগে 20 অংশ, এটা কাটলে কিন্তু 3 ভাগ 5ই হয়। অর্থাৎ হালিমা 21 দিনে করে কাজের 12 ভাগের 20 অংশ, একদিনে করে কত? 12 ভাগের 20 ভাগ 21, কাটাকাটি যায় দেখো, 4 দ্বারা কাটলে থাকবে 3, 4 দ্বারা কাটলে 5, আর এখানে যদি 3 দ্বারা কাটি 1, 3 দ্বারা কাটলে 7, তাহলে 1 ভাগের 35 অংশ পাচ্ছি আমরা। তাহলে হালিমা একা 1 ভাগের 35 অংশ কাজ করে কয়দিনে? একদিনে। তাহলে একবার সম্পূর্ণ অংশ কাজ করবে কতদিনে? 35 দিনে, ঠিক আছে? সম্পূর্ণ কাজটি হালিমা করতে পারতো 35 দিনে। আজকে সর্বশেষ অঙ্ক 14 নাম্বার, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর 10 দিন পরে খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময় কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তাহলে দিন বাকি রইল কত? 20 বিয়োগ 10 দিন তারা কাজ করেছে, 6 দিন বন্ধ ছিল, তার মানে বাকি থেকে 20 বিয়োগ 16 দিন, অর্থাৎ মাত্র 4 দিন বাকি আছে। এই 4 দিনে কাজটি যে কোনো উপায় শেষ করতে হবে। তাহলে 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। 30 জন শ্রমিক একদিনে করে কাজের কত অংশ? 1 ভাগের 20 অংশ। আর 30 জন শ্রমিক 10 দিনে করে কত? অবশ্যই বেশি কাজ করবে, তার মানে হচ্ছে 1/2 অংশ কাজ করেছে, গুণ করে পেয়েছি। তাহলে কাজ বাকি থাকে কত? 1/1/2, তার মানে হচ্ছে অর্ধেক কাজই বাকি রয়ে গিয়েছে। এই অর্ধেক কাজ 4 দিনে শেষ করতে হবে। তাহলে 10 দিনে অর্ধেক অংশ কাজ করে 30 জনে, একদিনে হাফ অংশ কাজ করে কতজন? 300 জনে। আর 4 দিনে এই অর্ধেক কাজ করতে আমাদের লোক লাগবে কত? 30 ভাগ 4 গুণ হচ্ছে 10, তাহলে 2 দ্বারা কাটলে 4, আবার 2 দ্বারা কাটলে হচ্ছে 1, উপরে 2 দ্বারা কাটলে 15, 2 দ্বারা কাটলে 5, তাহলে 15 গুণ 5 মানে কত? 75 জন। তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে কত? শ্রমিক আমাদের ছিল কতজন? প্রশ্নে দেখি আমরা, শ্রমিক ছিল হচ্ছে 30 জন, ঠিক আছে? আর আমাদের এখন শ্রমিক লাগছে কত? 75 জন। যদি আমরা 75 জন শ্রমিক দিয়ে কাজ করি তাহলে আমাদের যে অর্ধেক কাজ বাকি আছে এটা 4 দিনে শেষ হয়ে যাবে। আমরা 20 দিনের মধ্যে 16 দিন তো অতিবাহিত করে ফেলেছি, 10 দিন কাজ করেছি, 6 দিন কাজ বন্ধ ছিল, তো 4 দিনে কাজ শেষ করতেই হবে। এই জন্য হচ্ছে অতিরিক্ত শ্রমিক আমরা নিয়েছি কতজন? 75 বিয়োগ 30, 30 তো আমাদের আগেই ছিল, আর লাগছে 75 জন, তাহলে নতুন লাগছে কতজন? 45 জন। তাহলে আমরা কি বলতে পারি, নির্ধারিত সময় কাজটি শেষ করতে অতিরিক্ত 45 জন শ্রমিক লাগবে, ঠিক আছে, এই 4 দিনে বাকি অর্ধেক কাজ শেষ করার জন্য। তো আজকে আমরা হচ্ছে 1 থেকে 11, 9 নাম্বার পর্যন্ত হচ্ছে নৈর্ব্যক্তিকগুলো করেছি, 10 নাম্বারে এই দাগ টেনে মিল এটা করেছি, তারপর 11, 12, 13, 14 চারটা সমস্যার সমাধান করেছি, ঠিক আছে। আগামী দুইটা পর্বে আমরা হচ্ছে 15 থেকে শুরু করে বাকি যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করব এবং শেষে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে 25 আর 26, এগুলোর সমাধান আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এর অনুশীলনী 2.3-এর 35 থেকে 36 পৃষ্ঠার 1 থেকে 14 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।